আসসালামু আলাইকুম। জামায়াতে ইসলামীর সঙ্গে এনসিপির একটা জোট হয়েছে, এটা ইতিমধ্যেই আপনারা সবাই কম বেশি অবগত আছেন। ত্রিশটা আসনের সমঝোতার চুক্তিতে তারা জোট করেছে। এখন জামায়াতের সঙ্গে এনসিপির যে এই যে জোটটা হলো, এটা কতটা যৌক্তিক হয়েছে, এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। দেখুন, এনসিপি নিজেদেরকে সবসময় পরিচয় দিয়েছে একটা নাগরিক অধিকার ভিত্তিক একটা গণতান্ত্রিক সংস্কারমুখী রাজনৈতিক শক্তি হিসেবেই, যেখানে তারা কথা বলে স্বচ্ছতা, অংশগ্রহণমূলক রাজনীতি এবং পুরনো রাজনৈতিক সংস্কৃতিটাকে ভেঙে একটা নতুন রাজনৈতিক গতিপথ তৈরি করার ব্যাপারে। অন্যদিকে জামায়াতে ইসলামী একটা আদর্শভিত্তিক ধর্মীয় রাজনৈতিক দল, যাদের রাজনীতির ভাষা, ইতিহাস এবং সাংগঠনিক দর্শন এনসিপির সঙ্গে অনেক জায়গায় তারা আলাদা। এখন প্রশ্ন আসে, এই দুই আদর্শ কি সত্যিই এক জায়গায় দাঁড়াতে পারে? এনসিপির দৃষ্টিকোণ থেকে যদি দেখি, এনসিপি মনে করছে যে রাজনীতিতে জোট মানেই আদর্শ পুরোপুরি মিলবে এমনটা না। অনেক সময় নির্বাচনী বাস্তবতা, সংগঠনের শক্তি এবং ভোটের অঙ্ক এসব বিবেচনা করে জোট করা হয়। এই জায়গা থেকে বললে এনসিপির সিদ্ধান্তকে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যাখ্যা করা যায়। কিন্তু সমস্যাটা তৈরি হয় আরেক জায়গায়। এনসিপি যে পরিবর্তনের কথাটা বলে, সেই পরিবর্তনের বার্তার সঙ্গে এই জোট কি সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? অনেক সমর্থকের প্রশ্নটা ঠিক এই জায়গাটাতেই। যদি পুরনো বিতর্কিত রাজনীতির সঙ্গেই জোট করতে হয়, তাহলে নতুন রাজনীতির এই যে যে এতদিন যাবৎ বলে আসছিল, এই জিনিসটা, এই বলার জায়গাটা কোথায় রইল? এবার আসি উল্টো প্রশ্নে, জামায়াতে ইসলামী কি এনসিপিকে জোটে নিয়ে সিদ্ধান্তটা সঠিক নিয়েছে কিনা? জামায়াতের দিক থেকে যদি দেখি, এনসিপি একটা নতুন এবং নাগরিক ভিত্তিক একটা প্ল্যাটফর্ম, তরুণ এবং শহুরে শিক্ষিত ভোটারের একটা বড় অংশ কাছে কিন্তু ওদের কাছে কিন্তু এনসিপির বেশ গ্রহণযোগ্যতা আছে। এই জোটের মাধ্যমে জামায়াত নিজেদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা আরও বিস্তৃত করার জন্য এই কাজটা করতে পারে, তারা আরও বিস্তৃত করতে চাইতে পারে। এটা তাদের জন্য কৌশলগত লাভ, কিন্তু ঝুঁকিও আছে, কারণ এনসিপির সমর্থকদের বড় একটা অংশ ধর্মভিত্তিক রাজনীতির বিষয়ে সংবেদনশীল। এই জোটে জামায়াত নিজেদের কোর সমর্থনের বাইরে বিরূপ একটা প্রতিক্রিয়ার মুখেও কিন্তু পড়তে পারে। এখন আসি সবচেয়ে মানবিক প্রশ্নে, তাসনিম জারা এবং তাজনুভা জাবিনের পদত্যাগ, এইটা কি সঠিক সিদ্ধান্ত কিনা? তাসনিম জারা এই ব্যাপারে কিন্তু বলেছেন যে তিনি এই বাস্তবতায় তিনি কোনো দল বা জোটের প্রার্থী হতে চান না, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে এককভাবেই জনগণের কাছে যেতে চান আর তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চান। কিন্তু তাজনুভা জাবিন তিনি কিন্তু বলেছেন যে এই সিদ্ধান্ত তিনি নৈতিকভাবে হজম করতে পারেন নাই।
এটা এখানে শুধুই রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা নৈতিক একটা অবস্থান। এই জায়গা থেকে দেখলে তাদের পদত্যাগকে সাহসী এবং নীতিগত অবস্থান বলা যায়, কারণ দলের ভেতরে থেকেও চুপ করে থাকা সহজ, কিন্তু ভিন্ন মত নিয়ে বেরিয়ে আসাটা খুব কঠিন। তবে বাস্তব রাজনীতির চোখে যদি আমরা দেখি, তাহলে পদত্যাগ মানেই নিজের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করা। দলীয় কাঠামোর ভেতরে থেকে লড়াই করলে হয়তো প্রভাব রাখার সুযোগ থাকতো। সুতরাং এখানে ঠিক ভুলের সরল হিসাব নেই, এটা একদিকে আদর্শ বনাম বাস্তবতার হিসাব, এটা নীতি নৈতিকতা এবং কৌশলের একটা হিসাব, এটা ব্যক্তিগত বিশ্বাস বনাম দলীয় সিদ্ধান্তের একটা হিসাব। এখন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আসছে, যেটা অনেকেই হয়তো খেয়াল করেছেন, যেটা হয়েছে এই দুই নেত্রী তাসনিম জারা আর তাজনুভা জাবিন, এরা ছাড়াও কিন্তু এনসিপির আরও বেশ কয়েকজন নারী নেত্রী কিন্তু নতুন করে একটা সন্দেহ তৈরি করেছেন তাদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এই স্ট্যাটাসগুলোতে কেউ সরাসরি কিছু হয়তো বলেন নাই, কিন্তু তাদের কথার ধাঁচে একটা অস্বস্তি, একটা হতাশা আর দ্বিধা সবই কিন্তু স্পষ্ট। এখানেই প্রশ্ন উঠছে, এটা কি শুধুই ব্যক্তিগত অনুভূতি নাকি দলের ভেতরের আরো বড় একটা অস্বস্তির ইঙ্গিত দিচ্ছে? দেখুন, রাজনীতিতে ফেসবুক স্ট্যাটাস অনেক সময় প্রাথমিক সতর্ক সংকেত হয়ে কিন্তু দেখা দেয়। পদত্যাগের আগে অনেক নেতা নেত্রী এভাবেই নিজেদের অবস্থান জনসম্মুখে ইঙ্গিত করে দেন। এর জন্যই এখন রাজনৈতিক মহলে যে প্রশ্নটা ঘুরছে সেটা হচ্ছে, এই নেত্রীরাও কি শেষ পর্যন্ত পদত্যাগের পথে হাঁটবেন, নাকি দলীয় নেতৃত্ব তাদের ভেতরের দ্বন্দ্বটাকে সামলে রাখতে পারবে? এটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু এতটুকু বলাই যায় এই জোটের সিদ্ধান্ত এনসিপির ভেতরে একটা নীরব চাপ সৃষ্টি করবে, যেটা শুধু দুইজন নয়, আরো অনেককেই হয়তো ভাবতে বাধ্য করছে। এখন এখানেই এনসিপির জন্য সবচেয়ে বড় পরীক্ষাটা, তারা কি ভিন্ন মতকে জায়গা দিয়ে দলকে ঐক্যবদ্ধ রাখতে পারবে, নাকি একের পর এক ব্যক্তিগত সিদ্ধান্ত তাদের দলীয় কাঠামোকে আরো দুর্বল করে দেবে? এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, কে ক্ষমতায় যাবে সেটা, নাকি কে নিজের আদর্শ ধরে রাখতে পারছে সেটা। এখন দেখার বিষয়, এই নীরব অস্বস্তি কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আরো বড় রাজনৈতিক সিদ্ধান্তের ইঙ্গিত দিচ্ছে? সবশেষ প্রশ্নটা আপনাদের, রাজনীতিতে কি আদর্শ আগে নাকি জয়ের হিসাব? আপনি হলে দলের সিদ্ধান্ত মানতেন নাকি পদত্যাগ করতেন? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, কারণ এই প্রশ্নের উত্তরই আমাদের রাজনীতির ভবিষ্যৎ ঠিক করে দেবে। ধন্যবাদ।